গভর্নমেন্টকে আমাদের স্থাপনা আমাদের দেশের শিক্ষকরা আমাদের দেশের নানা অংশের পেশাজীবীরা তাদের রক্তের মধ্য দিয়ে বসিয়েছেন খবর পেলাম তারা নাকি তিনশো কোটি টাকা কোন মন্ত্রণালয় গাড়ি কিনছেন কিন্তু শিক্ষকদের জন্য বেতন ভাতার জন্য বাড়াতে গেলেই তাদের কাছ থেকে শুনতে হয় সরকারের কাছে টাকা নাই প্রত্যেক উপদেষ্টা নিজের আখের গুছানোর কাজ করে রেখেছেন এবং আমাদেরকে দুঃখের সাথে লক্ষ্য করতে হচ্ছে এই ইন্টিরিম গভর্নমেন্ট যে গভর্নমেন্টকে এত আশা আকাঙ্ক্ষার মধ্য দিয়ে আমরা প্রতিষ্ঠা করেছি সেই ইন্টিরিম গভর্নমেন্ট আজ মানুষের বিপক্ষে এসে দাঁড়িয়েছে শিক্ষার বিপক্ষে এসে দাঁড়িয়েছে কোটা সংস্কার আন্দোলনের পরে গণভূত্থান পরিলক্ষিত হয়েছে তারপরে আমাদের একটা আশা ছিল বাংলাদেশে একটি শিক্ষা কমিশন গঠন করা হবে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা উদ্দেশ্য প্রণোদিত ভাবে ধ্বংসের পর্যায়ে নিয়ে যাওয়ার যে চতুরতা শেখ হাসিনা দেখিয়েছে সেটাকে ঠেকিয়ে দেওয়ার চেষ্টা ইন্টারিম গভর্নমেন্ট করবে দুঃখের সাথে লক্ষ্য করলাম পুরো দেশটাকে নির্বাচনের দিকে ঠেলে নেওয়া হলো কিন্তু আমার প্রিয় শিক্ষকদের আমাদের ছাত্রদের শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষা পূরণ করার কোন উদ্যোগ নেওয়া হলো না যেই সরকারি ক্ষমতায় আসার চেষ্টা করুক না কেন সেই সরকারকেই শিক্ষা কমিশন গঠন করে তদুপরি সকল তদন্ত সম্পন্ন করে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কারা এই অপর্যায়ে নিয়ে এসেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে বুলেট দিয়ে গুলি করাছে কোনো অংশেই শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা প্রশ্নপাশের সাথে সংযুক্ত থাকা কোনো অংশই কোনো কম অপরাধ নয় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য সবচেয়ে বেশি যেটা করা হয়েছে আমাদের শিক্ষকদেরকে অবমূল্যায়ন করা হয়েছে আমাদের স্ত্রীয় শিক্ষকদেরকে ট্রেনিং থেকে শুরু করে তাদের বেতন ভাতার ব্যাপারে চরম উদাসীনতা প্রকাশ করা হয়েছে বিশ পার্সেন্ট গাড়ি ভাড়া দেওয়া লাগবে এটাও যদি ইন্টারনিভ গভর্নমেন্টের কাছে চাওয়া লাগে তাহলে তাদের অবস্থান দেখে আমরা পরিষ্কার বাংলাদেশকে উন্নত করার জন্য বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য তাদের কতটুকু স্বাভাবিক একটা নিম্নবিত্ত পরিবার চলতে পারে না উদ্দেশ্যমূলক ভাবে আমাদের শিক্ষকদেরকে নিম্নবিত্ত পর্যায়ে তারা রাখতে চান তারা চান তারা যেন শিক্ষক হিসেবে নিজের আনন্দ নিয়ে ক্লাসরুমে পড়াতে না পারেন এবং আমরা শিক্ষা উপদেষ্টা নিয়োগের পরে মনে করেছিলাম তিনি যেহেতু নিজের শিক্ষক তিনি শিক্ষকের মর্যাদার জায়গাটা বুঝবেন অবাক হয়ে লক্ষ্য করলাম মাইলস্টোন ট্র্যাজেডির পরে তার নপুংসকতা এবং তার ব্যাপারে সব পর্যায় থেকে অভিযোগ উনি কাউকে সময় দিতে চান না ইন্টিম গভর্নমেন্টের মতো যে অন্তর্বর্তীকালীন সরকার যেটা গণভুত্থানের পরে প্রতিষ্ঠিত হয়েছে সেই ধরনের সরকারের অল টাইম অ্যাভেলেবল থাকতে হবে পাবলিকের কাছে কিন্তু তারা নিজেদেরকে খুব বড় কিছু মনে করেন হয়তো তারা খুব বড় কিছু কামিয়েছেন এই জন্য তারা আমাদের এই প্রান্তিক শিক্ষকদেরকে মূল্যায়ন করতে কোনোভাবেই রাজি করেন না এবং ওভুক্ত শিক্ষকদেরকে জাতীয়করণ করার বিষয়েও তাদের সাথে কথা বলা তো দূরের কথা আমরা বাড়ি ভাড়া আর তাদের মেডিকেল যে ফি সেইটা বাড়ানোর ক্ষেত্রেও আমরা দেখি তাদের সাথে যোগাযোগ করা যাচ্ছে না এবং সেই দাবি জানাতে আসলে তিনজনকে আহত করে ঢাকা মেডিকেল পর্যন্ত পাঠানো হয়েছে গণঅভ্যুত্থানের পরে ক্লাবের পরে আমরা এই ধরনের চিত্র দেখতে চাই নাই ঠিক আমরা এনসিপির পক্ষ থেকে সবসময় যৌক্তিক দাবির পক্ষে দাঁড়িয়েছি আপনারা দেখেছেন সেটা বিশেষত শিক্ষা ব্যবস্থা নিয়ে এনসিপি সব সময় কাজ করবে শিক্ষকদের পক্ষে দাঁড়াবে এটা আমাদের প্রতিজ্ঞা আপনারা দেখেছেন আপনাদের সাথে সহগতি জানাতে রাজনৈতিক দল হিসেবে কারা কারা আসছে এবং তাদের কমিটমেন্ট কি নির্বাচনের প্রতি না শিক্ষার প্রতি না বাংলাদেশের মানুষের সমস্যার প্রতি সেটা আপনারা প্রত্যক্ষ করছেন বাংলাদেশের মানুষ সামনে নির্বাচনে নিশ্চয় মনে রাখবে আপনাদের দাবিতে অনুরোধ করছি এবং সেই সাথে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সবসময় শিক্ষার যৌক্তিক পক্ষে থাকবে এই প্রতীকটা আমরা ব্যক্ত করছি এবং আপনাদের সাথে এই দাবির প্রতি আমরা সংহতি জানাচ্ছি আসসালামু